কেউ কাউকে জাদু করেছে, কোরআন সুন্নাহর আলোকে বুঝার কোনো উপায় আছে কি? জানিয়ে উপকৃত করবেন। ভাইরা আমার, ব্ল্যাক ম্যাজিক এবং জাদুর ব্যবহার সারা পৃথিবীতে এত বেশি হয়, আমরা অনেকে এ সম্পর্কে ধারণাও রাখি না। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলতে পারি। আমাদের দেশে ঘরে ঘরে মানুষ ব্ল্যাক ম্যাজিকের শিকার, ঘরে ঘরে ব্ল্যাক ম্যাজিক। এটা মানুষকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হয়, মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য ব্যবহার করা হয়, এটার বাস্তবতা আছে। ব্ল্যাক ম্যাজিক থেকে এইভাবে মানুষকে র্যাপিডলি, খুব দ্রুততার সাথে মানুষকে ট্রিটমেন্ট করান। অনেক রুগী আছে দেখবেন কোনো ট্রিটমেন্টে কাজ হয় না, কোনো ট্রিটমেন্টে কাজ হয় না। এগুলো বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিকের রোগী হয়। আমি আমার মসজিদের মহল্লার এলাকাতে এক ভদ্র মহিলা, বয়স অনেক কম, একটা বা দুইটা বাচ্চা হয়েছে, তিনি বিছানায় শয্যাশায়ী হয়ে গেছেন। এক বছর আগের ঘটনা, নারায়ণগঞ্জ ভূমিপল্লী এলাকা। তো সেখানে আমাকে এক ভদ্রলোক নিয়ে গেছেন, যাওয়ার পর আমি ডিটেল শুনলাম, শোনার পরে আমার কাছে মনে হলো যেটা ব্ল্যাক ম্যাজিকের রোগী হয়েছে। এবং বমি থেকে দেখা গেছে ভেতর থেকে চুলে মোড়ানো একটা আপনার গোশতের টুকরো পাওয়া গেছে, রান্না করা গোশত, এটা চুল দিয়ে মোড়ানো। তা আমি আবার একজন ডক্টরকে দেখিয়েছি যিনি চিকিৎসক পেশায়, বললাম ভাই এটার ব্যাপারে আপনার কি, যে চুলে মোড়ানো? তো উনি বললেন যে চুলে মোড়ানো এই জন্য যে চুল ডাইজেস্ট হয় না, হজম হয় না, এটা হজম হওয়ার কোনো উপায় নাই, এটাকে চুল দিয়ে এমনভাবে মোড়ানো হয়েছে যে এটা কোনো দিনই হজম হবে না, ভেতরে থাকবে এবং তাকে শেষ করে দিবে। এবং এটা বের হওয়ার পর থেকে ভদ্রমহিলা পরিপূর্ণ সুস্থ, এখনো বেঁচে আছেন, দিব্যি হাঁটাচলা করেন।
জাদুটোনা, বান ও দুষ্ট জিনের উপদ্রব থেকে সারা রাত আপনার পরিবারকে পাহারা দিবে এই প্লাগ ইন কোরআন। দোকানে কর্মব্যস্ত সময় পার করার পর যখন আপনি বাসায় ফিরে যান, তখন দোকানের বৈদ্যুতিক সকেটের সাথে এই প্লাগ ইন কোরআনটি লাগিয়ে যান। এই প্লাগ ইন কোরআন থেকে সারা দিন রাত চলতে থাকবে পবিত্র কোরআন তেলাওয়াত। এতে আপনার দোকান হয়ে উঠবে নিরাপদ এবং বরকতময় ইনশাআল্লাহ। আপনার সন্তান কি রাতে একা ঘুমাতে ভয় পায়? তাহলে আপনার ঘরের বৈদ্যুতিক সকেটের সাথে লাগিয়ে দিন এই প্লাগ ইন কোরআন। সারা রাত কোরআন তেলাওয়াত চলতে থাকবে আর আপনার সন্তানের ঘর হয়ে উঠবে বরকতময় এবং নিরাপদ ইনশাআল্লাহ। শুধুমাত্র বৈদ্যুতিক সকেটের সাথে এই প্লাগ ইন কোরআনকে আপনি লাগিয়ে দিলে অনবরত চলতে থাকবে পবিত্র কোরআন তেলাওয়াত। এক বছর যদি এই প্লাগ ইন কোরআন বৈদ্যুতিক সকেট থেকে না খোলেন, তাহলে এক বছর যাবৎ অনবরত চলতে থাকবে পবিত্র কোরআন তেলাওয়াত ইনশাআল্লাহ। এতে ডিম লাইট আছে, চাইলে আলো কমিয়ে বা বাড়িয়ে রাখতে পারবেন, চাইলে ভলিউমও কমিয়ে অথবা বাড়িয়ে রাখতে পারবেন। এটিকে আমরা বৈদ্যুতিক সকেটে সংযুক্ত করে দিলাম।
والقرآن الحكيم.
প্রথম বাটনটি যখন আমরা ঘন ঘন চাপ দিব, তখন এটা ডিম লাইটের আলো বাড়তে থাকবে অথবা কমতে থাকবে।
দ্বিতীয়ত হচ্ছে, আমরা যখন কিছুক্ষণ ধরে রাখবো প্রথম বাটনটি চেপে, তখন একটি সূরা শোনা যাবে। দ্বিতীয়বার আবার যদি চেপে ধরে রাখি, আরেকটি সূরা শোনা যাবে। এভাবে 10টি গুরুত্বপূর্ণ সূরা আমরা এখান থেকে শুনতে পাবো। দ্বিতীয় বাটনটিতে যখন আমরা ঘন ঘন এটাকে চাপ দিব, তখন এটা ভলিউম বাড়বে অথবা কমবে। আর এটাকে যখন আমরা চেপে ধরে রাখবো, তখন আমাদেরকে দুটি সূরা শোনাবে, একটি হচ্ছে সূরা বাকারা, আর একটি হচ্ছে সূরা ইয়াসিন। 3 নম্বর বাটনে এখানে রয়েছে রুকিয়ার আয়াতসমূহ এবং সূরাতুল মুলক। চতুর্থ নম্বর বাটনে অনবরত চলতে থাকবে পবিত্র কোরআন তেলাওয়াত। জাদুটোনা, বান ও দুষ্ট জিনের উপদ্রব থেকে সারা রাত আপনার পরিবারকে পাহারা দিবে এই প্লাগ ইন কোরআন, ইনশাআল্লাহ।